তেরোতম বর্ষে সন্তোষপল্লী এই যে আমরা ডাকাত জগদ্ধাত্রী নিয়ে গেছে।
বাংলার ডাকাত, এবছর আমরা বাংলার ডাকাত করেছি। বাংলার ডাকাত মানে আমরা ডাকাত মানে মানুষ, আমরা ভাবতাম যে বলপূর্বক মানুষের থেকে অর্থ ছিনিয়ে নেওয়াটাই হলো ডাকাতি, কিন্তু না, ডাকাতরা আমাদের যে বাংলার ডাকাতরা ছিল তারা ছিল অ্যাকচুয়াল হলো স্বাধীনতা সংগ্রামী, অ্যাকচুয়াল হলো কিছুটা স্বাধীনতা সংগ্রামী বলা চলে, স্বাধীনতা সংগ্রামী তারা। নীল বিদ্রোহের সময় এই ডাকাতরাই যুদ্ধ লড়াই করেছিল। আপনি ষোলো শতকে সতেরো শতকে যে ইতিহাস ঘাটলে দেখতে পাবেন যে তারাই এই আমাদের মানে এদের থেকে, রাজাদের থেকে অর্থ ছিনিয়ে গরিবদের, জমিদার থেকে অর্থ ছিনিয়ে, জমিদারদের থেকে অর্থ ছিনিয়ে পাবলিককে দিত, জনসাধারণকে দিত। এবং নীল বিদ্রোহের সঙ্গে যে নীল সাহেবদের ঝামেলা কিন্তু এই ডাকাতটাই করেছিল, মারামারিটা ডাকাতটাই চলেছিল। সেটাই আমরা বোঝাচ্ছি, ডাকাত মানে ওটা নয়, ডাকাত মানে তারা স্বাধীনতা সংগ্রামীও ছিল। এবং এছাড়াও আমি যারা পিছিয়ে পড়া অনেক মানুষ আছেন যারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, আজকেই এসেছিলেন, কালকে আমি মৃধা মার্কেট এক জায়গায় একটু কীর্তনে একটু বক্তব্য রেখেছিলাম, তার মুখে বলেছিলাম, তিনি আজকে এসেছেন দুজন, তাদেরকে আমরা চেক দান করেছি, আরো দুজন আসবেন, তাদের কালকে দেবো বলেছি।
আরেকবার কি তাপস চ্যাটার্জি আসছে?
হ্যাঁ, তাপস চ্যাটার্জি আবার চার তারিখে আসবেন, দেবরাজও চার চার তারিখে আসবেন।
আপনার প্রোগ্রামটা কতদিন আছে?
আমাদের একটি এক তারিখ অবধি, এক তারিখে ভোগ আছে, আমাদের চার হাজার লোকের ভোগ হয়, পার্সেল হয়, মানুষ এসে নিয়ে যায়। এখানে আমার ছোট মাঠ, বসে খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট নেই, তো মায়েদের সব যারা মায়েরা এবং বয়স্ক বাপ মানুষরা আসেন তাদের আমি অ্যারেঞ্জমেন্ট করেছি ভোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।
ঘোড়া নাচছে সোনামণি বিয়ে।
আপনাদের ভালোবাসার জন্যই একটা লাইন আমি অবশ্যই গাইবো। খুঁজেছি তোকে রাত বেরাতে, চলে আলো স্বপ্নে, লুকিয়েছি যে তোকে লেখা, তুলে রেখেছি যত্নে, মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতে করেছি কাল দেখেছি একা একা, গিয়েছি ঘুম উড়ে বুক করে যাই।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি অবশ্যই সন্তোষপল্লীর কমিটির প্রত্যেকটি সদস্যকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুন্দর সন্ধ্যেটা গিফট দেওয়ার জন্য। আমি তাপস দা, আমি দেবরাজ দা, রতন দা, রতন দা, সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আর সব থেকে বড় আমি ধন্যবাদ জানাতে চাই আমার এই ভালোবাসার মানুষজন যারা এই অনুষ্ঠানটি উপভোগ করছে।
সামাজিক দায়বদ্ধ। এই প্রকল্পটা গত বছর একসঙ্গে দশ পনেরো জনকে ক্যান্সার, ওইটা ওটা থেকে আমি আবার নিজে, ওটা আমার এত ভালো লেগেছিল, আমি নিজে একটা বড় আকারে করেছি যাতে ক্যান্সার পেশেন্ট ভালো। এটা এটা আমি রোজ জিম করতে গিয়ে দেখেছি ক্যান্সার পেশেন্টরা পয়সা কড়ি আর্থিক সব কাছে পুজোর মধ্যে এটা মনে রেখেছে এবং আজকে যেটা আরও দেবে ওনার একদিন সামাজিক দায়বদ্ধতা দিল যে অভিনেত্রী এসে ওরা হাত থেকে দু একটা দিল, বাকিটাও আছে আছে যে মেয়েটাকে নিয়ে আমরা কাজ করছি, বাচ্চা আবৃত্তি, তার জন্য অর্থ সাহায্য করবে। এই প্যান্ডেল একটা মুখ্যমন্ত্রী বলেন ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সবার, আমার উৎসবে আমরা মেরেছি। দুর্গা পুজো রাজারহাটে কালী পুজো এক্সেলেন্ট, রাজারহাটে জগদ্ধাত্রী পুজো দারুণভাবে হয়, ছোট গতকালকে দুর্দান্তভাবে হবে হয়েছে। মোটামুটি জগদ্ধাত্রী পুজো দু একদিন বাদে গেলে উৎসব শান্তিপূর্ণভাবে সবাইকে অংশগ্রহণের মধ্যে দিয়ে আমরা সমাপ্ত।
News twenty four into seven T V থেকে বাগুইহাটি অশ্বিনী নগরের সন্তোষপল্লী ছিনিয়ে নিল জগদ্ধাত্রী সম্মান। কেমন লাগছে আমাদের এই দাদার, রতনদার কাছ থেকে শুনে নেব। নমস্কার দাদা, প্রথমে বলুন এই যে ডাকাতকালীর ভাবনাটা, সেই সম্বন্ধে কিছু একটু বলুন।
নমস্কার। দেখুন, ডাকাত আমি একটি ইউটিউব ঘাটতে গিয়ে এই ডাকাত সম্বন্ধে জানি এবং ডাকাতের ইতিহাস পড়ি, তবেই ডাকাত সম্বন্ধে একটু জানতে পারি। তারপরে আমি প্যান্ডেলওয়ালা এবং লাইটের সবার সঙ্গে যোগাযোগ করে একটি থিম ভাবি, তারপরে এই পুজোটার আয়োজন করি। এইভাবেই আমার আসতো। এবং ডাকাত মানে আমরা বলপূর্বক মানুষের থেকে অর্থ ছিনিয়ে নেওয়াটাকেই আমরা ডাকাত মনে করি, কিন্তু এই ডাকাতটাই কিন্তু নীল বিদ্রোহের সময় নীল ইংরেজদের সঙ্গে কিন্তু এই ডাকাতটাই ঝামেলা যুদ্ধ করেছিলেন। এবং আপনি ইতিহাস ঘাটবেন, ষোলো শতক এবং সতেরো শতকে এই ডাকাতটাই কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিল এবং এই ডাকাতটাই কিন্তু জমিদারদের থেকে অর্থ ছিনিয়ে, রাজাদের রাজাদের থেকে অর্থ ছিনিয়ে মানুষ, পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে নিয়ে যেত। এটা এদেরকে আমি ডাকাত মনে করি। ডাকাতটাই কিন্তু স্বাধীনতা সংগ্রাম ছিল। এটাই আমি মানুষের কাছে বার্তা পৌঁছাতে দিতে চেয়েছি যে ডাকাতটাও কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিল।
অসংখ্য ধন্যবাদ।
সন্তোষপল্লী এই আমরা ডাকাত জগদ্ধাত্রী পুজোর ক্ষেত্রে কি বলবেন?
সন্তোষপল্লীতে আমরা প্রতি বছরই কিছু কিছু না কিছু চমক দিই, কিন্তু আমাদের কাছে জগদ্ধাত্রী পুজোটা মায়ের পুজো। আমি মনে করি যে সকালবেলা ঘুম থেকে উঠে পুজোটাই মায়ের পুজো নয়।